ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি মুমিনদের থেকে জান এবং মাল জান্নাতের বিনিময়ে। ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি মিনাল মুমিনিনা আনফুসাকুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, তাদের জান এবং মাল জান্নাতের বিনিময়ে। আল্লাহ বলেন আমি জান এবং মাল ক্রয় করে নিলাম জান্নাতের বিনিময়ে, কিন্তু বান্দা নিমুখারাম বান্দা, সে বলে এই জান আমার, এই সম্পদ আমার, আমার সম্পদ আমি আল্লাহর রাস্তায় কেন খরচ করব? সারাদিন মাথার ঘাম পায়ের মধ্যে ফালাইয়া আমি ইনকাম করলাম, কিন্তু আমি কেন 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 আমি আল্লাহর রাস্তায় খরচ করব? কত বড় নিমুখারাম কপাল পোড়া মুসলমান, সামর্থ্য থাকা সত্ত্বেও সে হজ করতে রাজি না। অথচ আল্লাহর হাবিব বলে জানায় দেয়, হজ কাদের উপর ফরজ শুনে নেন। ইসলামের মূল ভিত্তি হইল পাঁচটা। কয়টা? পাঁচটা। আল্লাহর হাবিব বলেন, এক নাম্বার ঈমান আনো, কালিমা পড়ো। কালিমা পড়ার পর দুই নাম্বার নামাজের তালকিন দেওয়া শুরু করো। এক নাম্বার কালিমা পড়তে হবে, কালিমা পড়ে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। দুই নাম্বার নামাজ পড়তে হবে। তিন নাম্বার যাকাত আদায় করতে হবে যদি সামর্থ্যবান হন। চার নাম্বার রমজান মাসের রোজাগুলো আপনার উপর ফরজ, ওই ফরজ রোজাগুলো আদায় করতে হবে। ফরজ রোজা আদায় করার পর পরবর্তীতে আসবে হজের বিষয়। যদি সামর্থ্য থাকে হজ কর, সামর্থ্য না থাকলে তো নাই। যদি সামর্থ্য থাকে হজ করো, হজকে বিলম্ব করা যাবে না। এখন কথা হইল হজ কার উপর ফরজ? এক কথায় সহজ বাংলায় বুঝায় দেই, কারো যদি হজ্জে বাইতুল্লাহ আল্লাহর ঘরের মধ্যে যাওয়ার সামর্থ্য থাকে তার উপরই হজ ফরজ। ওই ব্যক্তি যদি হজ না করে তার কি ভয়াবহ অবস্থা হবে রে মুসলমান? তার ব্যাপারে আল্লাহর হাবিবের, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়াবহ একটা পয়গাম।
কোনো ব্যক্তি যদি হজকে বিলম্ব করে, হজকে বিলম্ব করা যাবে না, আল্লাহর হাবিবের নিষেধ। কারণ কখন তুমি মরে যাও জানো না, কখন তোমার আমার হায়াতের রশি ছিঁড়ে যায় তো আমরা তো জানি না, কখন কি যেন ঘটে যায়। আমরা তো ভাবি হজ করলে মনে হয় গরিব হয়ে যায়, ছয় লাখ সাত লাখ টাকা খরচ। এমন কোনো নজির দেখাইতে পারবেন না যে হজ করার দ্বারা ওই ব্যক্তিটা গরিব হয়ে ফকির হয়ে গেছে, না খায়া আছে, দেখাইতে পারবেন এমন? হজ করার পর সে ফকির হয়ে গেছে, গরিব হয়ে গেছে, এমন নজির নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, প্রশ্ন হইল, কারো উপর যদি হজ ফরজ হয়ে থাকে, যদি কেউ হজ না করে তাহলে তার কি শাস্তি? পরকালেরটা তো ভয়াবহ হবে জানেনি, দুনিয়ার জমিন থেকে তার একটা শাস্তি শুরু হয়ে যাবে। সেইটা হলো কেউ যদি সামর্থ্যবান হওয়ার পরও যদি হজ না করে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা হইয়া মরল কি মরল না, সে কি হইয়া মারা গেল এই ব্যাপারে আমার কোনো জিম্মাদারি নেই, আমার কোনো পরোয়া নাই। কত বড় ভয়ঙ্কর একটা ঘোষণা দিছে, দেখছেননি? আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কি হয়ে আপনি মারা গেলেন ওই ব্যাপারে আল্লাহর কোনো জিম্মাদারি নাই, আল্লাহর কোনো পরোয়া নাই। আর আপনি যদি দুনিয়ার জমিন থেকে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি হয়ে মারা যান, তাহলে আপনার অবস্থা তো মৃত্যুর পর থেকেই খারাপ হওয়া শুরু হবে। আপনি তো প্রথম ঘাটিতেই ফেল করে ফেললেন। এজন্য যাদের উপর হজ ফরজ হয়েছে হজ করবেন, হজকে বিলম্ব করবেন না। চিন্তা করতেছেন আমার সব কিছু হওয়ার পর যখন বৃদ্ধ হব, বৃদ্ধকালে হজ করে একবারে তওবা করে খাঁটি মুসলমান হয়ে যাব। আরে মুসলমান, বৃদ্ধ হওয়া পর্যন্ত তুমি সময় পাইবা নাকি দেখো আগে। এজন্য যাদের উপর হজ ফরজ হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অতি দ্রুত হজ করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আর যাদের সমর্থ হয় নাই আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পূর্বে জীবনে একটা বার হলেও সোনার মদিনা মক্কা যাওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন।